জাতীয় দলে আশরাফুলের অন্যরকম ফেরা, সিলেটে অনুশীলন শুরু করল বাংলাদেশ ও আয়ারল্যান্ড। ক্রিকেট নিয়ে গর্বের পরিবর্তে লজ্জা হয় রুমানার, জাহানারার পাশে দাঁড়ালেন সাবেক অধিনায়ক।
উনি আসলে একটু টাচ করে কথা বলা পছন্দ করতেন, ক্লোজলি যে কথা বলা পছন্দ করতেন এবং জাহানারা যেগুলো দেখিয়েছেন এগুলো সব সময় দেখা যেত।
বাংলাদেশ ভারত ম্যাচের টিকিট বিক্রি শুরু সোমবার, মূল্য বাড়লেও বিপুল দর্শক উপস্থিতির আশা বাফুফের। সবাইকে আমন্ত্রণ কুলে স্পোর্টস 24-এ, আপনাদের সাথে আছি আমি সাফায়েত মৃদুল। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রথম টেস্টের জন্য সিলেটে অনুশীলন শুরু করেছে বাংলাদেশ ও আয়ারল্যান্ড। নতুন আর ভিন্ন আঙ্গিকে পথ চলা শুরু স্বাগতিকদের। ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুল আর টিম ডিরেক্টর আব্দুর রাজ্জাকের প্রথম অনুশীলন। আরও দুদিন ও প্রস্তুতি নিয়ে মঙ্গলবার সিলেট টেস্টে নামবে বাংলাদেশ ও আয়ারল্যান্ড।
সালাউদ্দিনের পদত্যাগ, কোচিং স্টাফে আশরাফুলের অন্তর্ভুক্তির আলোচনা সমালোচনার মাঝে জাহানারা আলমের যৌন হয়রানির অভিযোগে টালমাটাল দেশের ক্রিকেট। তবু মনোযোগ দিতে হচ্ছে মাঠের খেলায়। সিলেটে আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্টের জন্য প্রস্তুতি শুরু করেছে বাংলাদেশ। কদিনের ব্যবধানে বদলে গেছে দলের ভেতর বাহির। সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের শেষ অ্যাসাইনমেন্ট, আর মোহাম্মদ আশরাফুল জাতীয় দলে ফিরলেন এক যুগ পর ব্যাটিং কোচ হয়ে। টিম মিটিং থেকে শুরু করে প্রথম দিনের অনুশীলনে তাকে দেখা গেছে সিরিয়াস। সহকর্মী ও ক্রিকেটারদের সাথে মানিয়ে নেওয়ার চেষ্টাও ছিল। নির্বাচক পদ ছেড়ে বিসিবি পরিচালক হওয়া আব্দুর রাজ্জাকেরও অন্যরকম অভিজ্ঞতা। টিম ডিরেক্টর হিসাবে কাজ শুরু করেছেন। আর নাজমুল শান্ত পুরনো দায়িত্বে নতুন করে 4 মাস পর তার অধীনে সাদা পোশাকে মাঠে নামছে টিম টাইগার। অনন্য এক মাইল ফলকের সামনে মুশফিকুর রহিম। সিলেটে খেলবেন 99তম টেস্ট, ঢাকায় ফিরে সেঞ্চুরি। এদিন সকালে অনুশীলন করেছে আয়ারল্যান্ড। কন্ডিশনের চ্যালেঞ্জ উতরে যেতে চায় আইরিশরা। বিশেষ করে অভিষেকের অপেক্ষায় থাকা দলের 5 ক্রিকেটার। যদিও 7 জনের টাইগারদের সাথে খেলার অভিজ্ঞতা আছে। 2023 সালে একবারে মুখোমুখি হয়েছিল দুদল। ইকরাম হুসাইন, Channel 24।
এদিকে জাহানারা আলমের পাশে দাঁড়ালেন নারী দলের সাবেক অধিনায়ক রুমানা আহমেদ। বললেন, ক্রিকেট নিয়ে গর্বের পরিবর্তে এখন লজ্জা হয় তার। মঞ্জুর ইসলামের বিরুদ্ধে রুমানার অভিযোগের শেষ নেই। ক্রিকেট বোর্ডের কাছে প্রতিকার চেয়েও পাননি।
সারা জীবন ভালো ক্রিকেট খেলে এই সুযোগের অপেক্ষায় হয়তো বা থাকা লাগতে পারে। তো এটা আমার জন্য একটা লজ্জাজনক ব্যাপার। তো বারবার এত চ্যালেঞ্জ আসলে নিয়ে পারা যায় না। কিরকম আমি আমার শোনা আমি জানি না, আমি এটা নিয়ে আসলে আমার কাছে কোনো খেয়ালও করি না, কারণ হচ্ছে আমি একটা হিসেবে এখন ক্রিকেটের বাইরে আসলে
ক্রিকেট নিয়ে গর্ব নেই, ক্যারিয়ারের পড়ন্ত বেলায় আক্ষেপ আর হতাশার গল্পগুলো দীর্ঘ। বাংলাদেশ নারী দলের সাবেক অধিনায়ক হয়েও যখন এমন মন্তব্য করেন রুমানা আহমেদ, তখন দেশের ক্রিকেটের অপ্রিয় বাস্তবতা দিনের আলোর মতো স্পষ্ট।
প্রশ্ন উঠেছে, রক্ষক কি ভক্ষকের ভূমিকায়? যৌন হয়রানির অভিযোগ এনে আলোচনা উস্কে দিয়েছেন জাহানারা আলম। এ পেসারের কাঠগড়ায় জাতীয় দলের সাবেক নির্বাচক মঞ্জুরুল ইসলাম সহ অনেকে। সতীর্থদের এমন অভিযোগ নিয়ে মুখ খুলেছেন রোমানা আহমেদ।
এই টাইপসের প্রবলেম আমাদের সাথে ওইভাবে শেয়ার করেনি কখনো। মেয়েদের সাথে আসলে যেভাবে চলাফেরা বা কথা বলা দরকার ছিল, উনি আসলে এই জিনিসগুলো মেনটেন একটু কম করতেন।
মঞ্জুরুল ইসলামের আচরণগত সমস্যার কারণে বোর্ডের সহযোগিতা চেয়েছিলেন বলে দাবি রোমানার। তবে পরিস্থিতি বদলায়নি, খুঁজে পাননি সমাধান।
ওই সময় অল ইন অল ছিলেন। ইনফ্যাক্ট ওনার ব্যাপারে কার কাছে কমপ্লেন করতাম, আমাদের ইয়ে ছিল, ইনচার্জ ছিল তৌহিদ ভাই, উনি কি বলবো, উনি বলতেই অজ্ঞান, মানে উনি যা বলবে, যদি ইয়েস বলে তো ইয়েস, নো বলে নো, ওই টাইপসের সম্পর্ক ওনাদের।
বর্তমান অধিনায়ক নিগার সুলতানাকে নিয়েও অভিযোগের শেষ নেই। দলে গ্রুপিং আর বাজে আচরণের অভিযোগ এ সাবেক অধিনায়কের।
আমরা ন্যাশনাল টিমের প্লেয়ার, আমাদের তো ওইভাবে করে তো রেসপেক্ট করবে, তাড়ানো মানে কি সেই লেভেলে তাড়ানো। মারুফা হচ্ছে আপনার, ওর মনে হয় একটা ক্যাচ না ফিল্ডিং মনে হয় মিস করেছে, ওকে মাঠ থেকে বের করে দিয়েছিল এবং ও কানতে কানতে বেরোছিল এবং আমাদেরকে ই করছিল যে ওর পর থেকে কিন্তু কনফিডেন্স কিন্তু লো হয়ে গিয়েছিল ওর।
আমিনুল ইসলামের নেতৃত্বাধীন বিসিবিতে রোমানার চাওয়া পুরনো ঘটনার সুষ্ঠু তদন্ত, ক্রিকেটের নিরাপদ পরিবেশ। Ariful Islam, Channel 24, Savar.
প্রথমবারের মতো কাল ঢাকায় শুরু হচ্ছে দুদিনের ক্রিকেট কনফারেন্স। প্রত্যেক জেলা ও বিভাগের ক্রিকেট সভাপতি, ক্রীড়া সংস্থার সরকারি কর্মকর্তা, জেলা কোচ ও নারী সংগঠকরা অংশ নেবেন। লক্ষ্য ক্রিকেটের বিকেন্দ্রীকরণ।
বাংলাদেশের সমস্ত জেলা থেকে কাউন্সিলর আসবেন, যেসব নারী উদ্যোক্তা ক্রিকেটের সাথে রিলেটেড আছেন তারাও এখানে আসবেন। এখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে তাদের মত বিনিময় হবে। সবাই একসাথে আমরা একটা আইডেন্টিটি জেনারেট করব, যেটি আমাদের ক্রিকেটকে ডিসেন্ট্রালাইজ করার জন্য অনেক সাহায্য করবে।
বাংলাদেশ ভারত ম্যাচ দেখতে গুনতে হবে অন্তত ৫০০ টাকা। এবার সর্বোচ্চ টিকিট মূল্য রাখা হয়েছে ৮,০০০। সোমবার দুপুর ২টা থেকে অনলাইনে শুরু হবে টিকিট বিক্রি। সিঙ্গাপুর ও হংকং ম্যাচের চেয়ে মূল্য বৃদ্ধি পেলেও ফুটবল ফেডারেশন প্রত্যাশা করছে বিপুল দর্শক উপস্থিতি।
বাংলাদেশের বছরের শেষ ফুটবল ম্যাচ এশিয়ান কাপ বাছাই থেকে মূল পর্বে খেলার সমীকরণ নেই, কিন্তু বাংলাদেশ ভারত ম্যাচ বলে উন্মাদনা বছরের যে কোনো ম্যাচের চেয়ে বেশি। সে ম্যাচের টিকিট সোমবার দুপুর 2টায় অনলাইনে quicket.me থেকে কিনতে পারবেন দর্শকরা। যদিও এবার গুনতে হবে সিঙ্গাপুর ও হংকং ম্যাচের চেয়ে বেশি অর্থ। 100 টাকা বেড়ে গ্যালারির টিকিট এখন 500। এছাড়া 3000 টাকায় কেনা যাবে ক্লাব হাউস 2 এবং VIP 3 ticket. VIP 2 আর ক্লাব হাউস 1-এর মূল্য 4 ও 5000 টাকা। Red box, sky view, sky box আর কর্পোরেট বক্সের জন্য গুনতে হবে 6 থেকে 8000 টাকা।
ক্লাব হাউস 1 মেবি একটা কর্পোরেট নিতে পারে আবার, যেটা প্রথম খেলাতে রবি নিয়েছিল, ওটা এখনও ডিসকাশন চলছে। ওটা যদি হয় তাহলে মেবি ওটা অফলাইন চলে যাবে, বাট ওটার বাইরে কিন্তু আমাদের ক্লাব হাউস 2 এবং গ্যালারি এবং বিভিন্ন অন্য যে সিটগুলি আছে ওগুলি অনলাইন চলে যাবে।
বাংলাদেশ নেপাল ম্যাচের টিকিট বিক্রিও চলছে অনলাইনে, যদিও এখনও মেলেনি আশানুরূপ সাড়া। দুটি ম্যাচেই হামজা সমিতের খেলার সম্ভাবনা থাকায় পূর্ণ গ্যালারির আশা দৃঢ় বাফুফের।
অনেক দর্শকের মানে একটা বাজেটিং করতে হয়, তার মানে বাজেটের ভিতরে ইন্ডিয়া খেলাটা ওনারা আগে বাজেট করছে। যদি ইন্ডিয়া খেলা না হয় আমার মনে হয় তখন নেপাল খেলাটা হবে। বাট নেপাল খেলা কিন্তু স্মুথ যাচ্ছে, এভরিডে কিন্তু টিকিট যাচ্ছে।
১৩ নভেম্বর নেপাল আর ১৮ নভেম্বর ভারতের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ সামনে রেখে স্পন্সর, নিরাপত্তা, অভ্যন্তরীণ আয়োজন সহ সামগ্রিক কার্যক্রমের অগ্রগতিতে সন্তুষ্ট কম্পিটিশনস কমিটি। প্রতিপক্ষ বিবেচনায় এবার নিরাপত্তায় মনোযোগ সবচেয়ে বেশি, অর্থ আয়েও সম্ভাবনা বেশি। Faizul Islam, Channel 24, Dhaka.
World archery এশিয়ার প্রেসিডেন্ট নির্বাচিত হলেন বাংলাদেশের কাজী রাজিবউদ্দিন আহমেদ চপল। এই পদে প্রথমবার বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন তিনি। দুপুরে ঢাকায় ওয়ার্ল্ড আর্চারি এশিয়ার কংগ্রেস ও ভোট অনুষ্ঠিত হয়, যেখানে 29-9 ব্যবধানে হারিয়েছেন দক্ষিণ কোরিয়ার থমাস হানকে, যিনি এতদিন সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়াও এদিন এশিয়া প্যারা আর্চারির সভাপতি নির্বাচিত হয়েছেন বাংলাদেশ আর্চারি ফেডারেশনের সাধারণ সম্পাদক তানভীর আহমেদ। এশিয়ান আর্চারিতে স্বর্ণ জেতার আশা বাংলাদেশের। কাল শুরু মাঠের লড়াই। টুর্নামেন্টে অংশ নিয়ে ইসরায়েলি বর্বরতার প্রতিবাদ ও শান্তির বার্তা দিতে চান ফিলিস্তিনি আর্চার রাশা ইয়াহিয়া আহমেদ।
জন্ম ফিলিস্তিনে, বেড়ে ওঠা ওমানে, আর বসবাস আরব আমিরাতে। তবে আর্চার রাশা ইয়াহিয়া আহমেদের মননে মগজে নিজ জন্মভূমি। ইসরায়েলি আগ্রাসনে যেই দেশটি এখন ক্ষতবিক্ষত। অনেকের মতো রাশাও হারিয়েছেন আত্মীয় স্বজন সহ কাছের বন্ধুদের। ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে সরাসরি লড়াই করতে না পারলেও আর্চারির মাধ্যমে পৌঁছে দিতে চান শান্তির বার্তা।
Reach a message when everyone sees that we are here and we are participating during the war.
Archer হিসেবে ফিলিস্তিনের পতাকা বহন করছি। আমি চাই এই বার্তাটা সারা বিশ্বে পৌঁছাক।
And this is not just in my family, this is every individual or every family is there.
গাজায় নির্দিষ্ট করে কারো পরিবারের কথা বলার সুযোগ নেই। অনেকেই পরিবারের সদস্য এবং আত্মীয় স্বজন হারিয়েছেন।
No one family did not lost.
তীরধনুকের সাথে রাশার সখ্য মাত্র ৩ বছরের। এ সময়ের মধ্যেই বিভিন্ন আন্তর্জাতিক আসরে অংশ নিয়েছেন। এশিয়ান চ্যাম্পিয়নশিপকে দেখছেন অভিজ্ঞতা অর্জনের মঞ্চ হিসেবে।
I'm getting much better. Still, I know my level need improvement, but in this competition, I'm wishing to win few.
সত্যি বলতে আমার সামর্থ্য সম্পর্কে জানি, এখনো অনেক উন্নতি করতে হবে। আসরে নিজের সেরাটা দিতে পারলেই খুশি।
জাতীয় স্টেডিয়ামে রাশার মতো এদিন সবাই অনুশীলন সেরেছেন। ছিলেন বাংলাদেশের তীরন্দাজরাও। এশিয়ান আর্চারিতে রৌপ্য ও ব্রোঞ্জ জিতলেও এখনও অধরা স্বর্ণপদক। এবার ঘরের মাঠে সে আক্ষেপ গোজাতে চান সাগর আশিকরা।
অবশ্যই বাংলাদেশ টিমের গোল্ড পাওয়ার মতো সামর্থ্য আছে, কিন্তু আমরা ওদের কাছে হয়তো বা এক্সপিরিয়েন্স একটু পিছিয়ে আছি, সেই জায়গাটা কাভার করতে পারলে ইনশাল্লাহ তাদেরকে হারানো সম্ভব।
মানে আর্চারি তো লাস্ট এরও পর্যন্ত আমাদের হলো গিয়া ওইরকম আশা থাকে আর কি, বলা যায় না যে, তবে ভালো কিছু হবে আশা করি।
রিকার্ভ আর কম্পাউন্ডের ১০ ইভেন্টে ৩০ দেশের ২০৯ আর্চার অংশ নিচ্ছেন আসরে। Shafiuddin Shaon, Channel 24, Dhaka.
কুলে স্পোর্টস 24 নিচে বিরতি, আমাদের সঙ্গেই থাকবেন। দেখছেন কুলে স্পোর্টস 24, সঙ্গে আছে সাফাত মিদুল। ইউরোপিয়ান ক্লাব ফুটবলের খবর। ইংলিশ প্রিমিয়ার লিগে এই মুহূর্তে টটেনহ্যামের বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচে লড়ছে ম্যানইউ। 1-1 সমতায় এগিয়ে চলছে ম্যাচ। রাতে ভিন্ন ম্যাচে নামবে আর্সেনাল ও চেলসি। রাত 11:30টায় গানাদের আতিথ্য দেবে সান্ডারল্যান্ড। রাত 2টায় ব্লুদের প্রতিপক্ষ উলভস। বুন্দেসলিগায় টেবিল টপার বায়ার্ন মিউনিখ লড়বে ইউনিয়ন বার্লিনের বিপক্ষে। লা লিগায় রাত 11:30টায় লেভান্তের মুখোমুখি হবে আতলেটিকো মাদ্রিদ। আর সিরিয়ায় ইউভেন্টাস ও এসি মিলানের ভিন্ন লড়াই। গাজীপুরে টেপ বল প্রিমিয়ার লিগে চ্যাম্পিয়ন হয়েছে খুলনা টাইগার্স। ফাইনালে শরীয়তপুর দুরন্ত ফাইটার্সকে হারিয়েছে 20 রানে। কালিয়াকৈরের পূর্ব চান্দরা স্পোর্টিং ক্লাব মাঠে হয়েছে ফাইনাল। টস জিতে ব্যাট করতে নামা টাইগার্সের 208 রানের জবাবে 188 রানে অল আউট হয় ফাইটার্স। ফাইনাল ম্যাচের শুরুতে সাবেক ফুটবল তারকা ইকবাল হোসেন আর সমাপনীতে অতিথি ছিলেন দেশের সাবেক দুই ক্রিকেট অধিনায়ক খালেদ মাসুদ পাইলট ও হাবিবুল বাশার সুমন। চ্যাম্পিয়ন দল 5 লাখ আর রানার্স আপ দল পেয়েছে 3 লাখ টাকা অর্থ পুরস্কার। ফাইনালে বিপুল দর্শক উপস্থিতি থাকায় আগামীতে আরও বড় পরিসরে টুর্নামেন্ট আয়োজনের প্রেরণা পাচ্ছেন আয়োজকরা। কিউরেটর গামিনী ডি সিলভাকে বিদায়ী সংবর্ধনা দিল বিসিবি। দীর্ঘ 16 বছর বাংলাদেশে কাজ করেছেন লঙ্কান কিউরেটর। মিরপুরের উইকেটের কারণে তিনি আলোচিত সমালোচিত। সম্প্রতি তাকে মিরপুর থেকে সরিয়ে রাজশাহীর দায়িত্ব দেওয়া হয়েছিল। এবছরের জুলাইয়ে 1 বছর বাড়ানো হয়েছিল চুক্তির মেয়াদ। তবে শেষ পর্যন্ত মেয়াদ শেষের আগেই চলে যেতে হচ্ছে গামিনীকে। দেশে ফেরার আগে শেরে বাংলায় তাকে সংবর্ধনা দিয়েছেন দীর্ঘদিনের সহকর্মীরা। ক্রিকেট বোর্ডও লঙ্কানের হাতে তুলে দিয়েছে সম্মাননা স্মারক।